খুব ভয় পেয়েছিলেন, কারণ অবভিয়াসলি ওনাদের উপরে যদি অনেক অনেক অত্যাচার চলেছে পনেরো বছর এবং আরো অত্যাচারের হয়তো বা সম্ভাবনা ছিল। আমি তো বিদেশে ছিলাম, তো আব্বুকে দাফন করার জন্য আমি একটি জায়গা পাগলের মতো খুঁজতে থাকি। আমি অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে খুঁজতে থাকি যে আল্লাহ একটা জায়গা দাও। অভয় পেয়ে অনেক আমার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে আবার রেকমেন্ড করছিলেন আঞ্জুমান মুফিদুল ইসলাম। মানে এমন একটা বাজে পরিস্থিতি ছিল, আমরা চাচ্ছিলাম আব্বুকে সেফলি দাফন করতে যেন পারি। আব্বু যদি সারফেসড হয়ে যান দেন সেটা সম্ভব হতো না, আব্বুর লাশের কাস্টাডি আমার কাছে থাকতো না, সেরকম একটা ভয় দেখানো হয়েছিল। আমি খুব আমি তো বিদেশে থাকি, আমি খুব একটা পরিস্থিতি সম্বন্ধে ওয়াকিবহাল ছিলাম না, আমাকে আত্মীয় স্বজনরা যেটা বলেছে সেটাই। তো আমি আর কি জিদ করে মানে আমি আব্বুকে আমি যে কোনো জায়গায় দাফন করবো না।